আসিতেছে আপনার এই প্রিয় প্রেক্ষাগৃহে একজন জনপ্রিয় রাজনীতিবিদ দামিনী রায়হান ও একজন সফল শিল্পপতি কামিনী খানের মধ্যকার একটি দ্বন্দ্ব সংঘাতের গল্প নিয়ে গত এক যুগের পর্দা কাঁপানো অভিনেত্রী সুপারস্টার মৌসুমি ও শাবনুর।
সরি, কামিনী খান এখানে আসবে জানলে আমি কখনোই এখানে আসতাম না।
সরি বললেই সমস্যা সমাধান হয়ে গেল।
আরো চমক নিয়ে আসছেন দুই নবাগত মুখ, লাস্যময়ী নায়িকা হ্যাপি এবং ড্যাশিং হিরো আবির। কর মানুষ versatile Shimul Khan, Ilias Cobra.
Full and final করে দে, যা।
এম এ হালিম প্রযোজিত মুস্তাফিজুর রহমান মানিকের কিছু আশা কিছু ভালোবাসা।
বিষের পেয়ালায় আপনারা চুমুক দিতে পারেন, কিন্তু আমি তো পারি না।
ছাই ভস্যকে অলংকার ভেবে আপনারা গলায় পড়তে পারেন, কিন্তু আমি পারি না।
ওর গিটারটা ভাঙেনি, মনে হচ্ছে আমার হৃদয়টা ভেঙে গেছে।
অগো তিনজন আপনি এমন ভাবে মারবেন।
আমার নাম নৌশের।
আমি কোনো অজুহাত শুনতে চাই না। প্রয়োজন হলে সমস্ত শহর চষে ফেলো, যেখান থেকে পারো সান্ত্বনাকে খুঁজে বের করো। ওর কিছু হলে আমি কাউকে ছাড়বো না।
আবির আমার নাম, তুফানের মতো আসি, যখন আসি তখন প্রলয় ঘটে।
মুস্তাফিজুর রহমান মানিকের কিছু আশা কিছু ভালোবাসা।
কামিনী খানের বোন হয়ে তুমি যাকে খুশি তাকে ভালোবাসতে পারো না।
আমি যাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি,
সেই ভালোবাসাকে আপন করে নেওয়ার জন্য সান্ত্বনাকে তুই বিয়ে করবি।
দুই বাংলার জনপ্রিয় নায়ক ফেরদৌস।
একজন মানুষকে কখনো দুজন মানুষকে একসঙ্গে ভালোবাসতে পারে?
Shut up! Kamini Khan কখনো মিথ্যে কথা বলে না।
Yes brother, Nosher can do everything.
রসিক আমার নিয়ে আপনাদের নাচাতে আসছেন রুমি নভিয়া।
তোর আর আমার ভালোবাসার দেয়াল কেউ কখনো ভেঙে দিতে পারবে না, কিন্তু তুই নিজেই আজ সেই দেয়াল ভেঙে দিলি।
ভেঙে আমি দেইনি কামিনী, ভেঙে দিলি তুই।
সিদ্ধান্তই ফাইনাল।
না, তোর স্বপ্ন, তোর স্বপ্ন আমি হারিয়ে যেতে দেব না।
কামিনী মাথা নত না করলেও ভাইয়ের ভালোবাসার জন্য যদি জান কোরবান করতে হয় তাও সে করবে।
না।
এম এ হালিম কথাচিত্র পরিবেশিত, এম এ হালিম প্রযোজিত।
শোনো দামিনী রায়হান, তোমাকে আমি চ্যালেঞ্জ করছি, আমার বোনের জীবনে তোমার ভাইকে আমি প্রবেশ করতে দেব না, কখনো না।
মিস কামিনী খান, এই সময়টাকে সাক্ষী রেখে তোমাকেও আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি। তোমার বোন সান্ত্বনাকে আমার ভাইয়ের বউ করে ঘরে তুলবই, প্রমিস।
মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা, কিছু আশা কিছু ভালোবাসা, কিছু আশা।